আসসালামু আলাইকুম, hasan aviary92-তে আপনাদেরকে স্বাগতম। যারা যারা ভালো মানের পাখি খুঁজতেছেন তারা আমার এই ভিডিওটি দেখলে অবশ্যই আপনারা ভালো মানের পাখি সন্ধান পাবেন। তো এখানে কিছু পাখি বিক্রি করা হবে, অ্যাডাল্ট মাস্টার পেয়ার, বাচ্চা বা বিভিন্ন ধরনের পাখি আপনারা এখান থেকে নিতে পারবেন। যেই রকম মনে চায় সেরকম পাখি নিতে পারবেন। তো এগুলো হচ্ছে রানিং মাস্টার পেয়ার পাখি, ডিম বাচ্চা করা। যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। এখানে রয়েছে কিছু বাচ্চা, এখানে বাচ্চা সহ পাখিও রয়েছে। যারা যারা নিতে চান গ্যারান্টি সহকারে পাখি নিতে পারবেন। তো অ্যাডাল্ট মাস্টার পেয়ার দুই তিনবার করে ডিম বাচ্চা করেছে এরকম পাখি যারা নিতে চান, অথবা 5 থেকে 7 মাসের বাচ্চা, 12 মাসের বাচ্চা, এরকম 12 মাস হয়ে গেছে আমার ঘরের বাচ্চা এগুলা রানিং হয়ে গেছে, এগুলা নিতে পারবেন। ককাটেল রয়েছে, ককাটেল বাচ্চা সহকারে নিতে পারবেন। তো আপনারা যোগাযোগ করবেন। এখানে বাচ্চা সহকারে রয়েছে master pair red head opaline. তো যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর মাস্টার পেয়ার পাখিগুলি হচ্ছে 7000 টাকা জোড়া ফিক্সড। আর বাচ্চা হচ্ছে যে নিজে নিজে খেতে পারে সেগুলো হচ্ছে 1500 টাকা করে। আর যেগুলো 5 মাসের বাচ্চা সেগুলো হচ্ছে 2000 টাকা করে জোড়া। আর যেগুলো হচ্ছে 8 মাস এগুলা হচ্ছে আপনার 5000 টাকা জোড়া। আর যেগুলা হচ্ছে বা প্রায় রানিং 12-11 মাসের মতো এগুলা হচ্ছে 6500 টাকা করে জোড়া রাখা হবে। এগুলো হচ্ছে 6500 টাকা করে জোড়া রাখা হবে। যারা নিতে চান তারা শুধু ফোন দিবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তারা এই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে ফোন দিয়ে যোগাযোগ করে। জাবা রয়েছে, জাবাগুলি মাত্র 400 টাকা পিস, আর জোড়া নিলে 1000 টাকা করে রাখা যাবে। সবগুলো একসাথে নিলে 400 টাকা করে পিস রাখা যাবে। যারা নিতে চান তারা যোগাযোগ। আমাদের লোকেশন হচ্ছে ভৈরব, কিশোরগঞ্জ। পাখি পছন্দ হলে ডেলিভারি দেওয়া যাবে।